আসসালামু আলাইকুম। আপনি কিভাবে ইমুতে ইমেইল এড করবেন এই ভিডিওতে দেখাবো। আর ইমুতে ইমেইল এড করলে আপনি কি সুবিধা পাবেন, আপনি যদি আপনার imo অ্যাকাউন্টে ইমেইল এড করেন, ওকে, আপনি যে সুবিধাটি পাবেন, যদি আপনি ইমেইল এড করে রাখেন, ওকে, আপনি ইমেইলে কোড নিয়ে আপনার imo অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। অনেক সময় যদি আপনার ফোন নাম্বারে কোড না আসে বা আপনার ফোন নাম্বারটি আপনার ফোনে না থাকে, তারপরেও ফোন নাম্বারটি বন্ধ রেখে আপনি ইমেলে কোড নিয়ে আপনার imo অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। ওকে, সর্বপ্রথম আপনি imo অ্যাপে ক্লিক করবেন, করার পর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর দেখুন এখানে দেওয়া হচ্ছে সেটিংস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে লগ ইন ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে অ্যাডে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, আপনার ফোনে জিমেল অ্যাপে আপনি চলে যাবেন। ওকে, চলে যাওয়ার পরে প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে দেখে আপনার ইমেলটা দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি ইমেলটা দিয়ে দিবেন। ওকে, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি তোলার পরে আপনি কি করবেন, কনফার্ম এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে তারা বলবে যে আপনার ইমেলে একটা কোড পাঠাইছে, এই কারণে আপনি কি করবেন, আপনি আপনার জিমেল অ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখুন এখানে কোডটি এসেছে। ওকে, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি কোডটি দিয়ে দিবেন। ওকে, কোডটি দিয়ে দিবার পরে এখানে দেখুন ইমেলটা অ্যাড হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনি আপনার imo অ্যাকাউন্টে ইমেল অ্যাড করতে পারবেন। পরবর্তীতে একটি ভিডিও আপলোড করবো আপনি কিভাবে imo অ্যাকাউন্টে ইমেল অ্যাড করার পরে আপনি ফোন নম্বরে কোড না নিয়ে ইমেলে কোড নিয়ে আপনি আপনার imo অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।